দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু শনিবারে হাট বসে। আজকে শনিবার। এই যে এই পাশে আমরা দুইটা গরু দেখছি, এ দুটো গরুর দাম চলছে ও পাশে। ভাই কি হয়ে গেছে? হয়ে গেছে দেখতেছেন
দাম চাই চল্লিশ।
একশো চল্লিশ
আচ্ছা ভাই, ওরা চাইবে।
চাইছে। কত বলছেন আপনারা?
আমরা দশ পনেরো হলে আইডিয়া করতেছি।
দশ পনেরো। আর উনি শেষমেশ কত চায়?
উনি চল্লিশে চাই আছে।
চল্লিশের চাই আছে, আর দশ থেকে পনেরো পর্যন্ত টার্গেট করে আছে এনারা। দেখছেন যে ও পাশে দাম চলছে, আর এ পাশে কিন্তু ইনি গরুটি নিয়ে দাঁড়ায় আছে।
গরু ভালো এগুলো গরু খামারের জন্য ভালো।
খামারের জন্য ভালো। কি অবস্থা চাচা জোড়াটার? কত চাইছিলেন? ওরে বাবা, এ একাই আপনি সামলাতে পারেন দুইটা? কত চাইলেন
সাড়ে তিনশো।
জোড়াটাই? সাড়ে তিনশো চাওয়া। আর কত কি বলে? কত? তিনশো। কত দেওয়া যায়?
তিনশো তিরিশ।
তিরিশ পর্যন্ত। কেমন হবে গোস্ত? কয় মন?
ছয় মন করে,
কত? সাড়ে নয় মন?
ছয় মন করে, সাড়ে এগারো মন করে।
ও সাড়ে এগারো মন দুইটাই। দেখছেন দুইটাই সাড়ে এগারো মন গোস্ত হবে, এরকম আইডিয়া দিচ্ছে। তিনশো তিরিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। দেখছেন দাম চলছে গরুটার পাশে।
এই পাশে আমরা আরো একটা দেখছিলাম, বেশ সুন্দর সাইজের শাহিওয়াল ষাঁড় গরু। ভাইয়া কি দাঁতে আসে?
আগর।
আগর। কত কি চেয়েছিলেন দাম?
দাম তো আছে পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। কত কত বলে ভাইয়া?
বাইশ পঁচিশ ভাঙতে বলে,
আর দেওয়া যায় কত হলে?
তিরিশ আঠাইশ।
আঠাশ থেকে তিরিশ। আঠাশ থেকে তিরিশ হলে এটা বিক্রি হবে।
মালিক কোথায় আমার? চলো ওদিকে যাই।
ভালো। এটা কি দাঁতের দাঁতের না আগর ভাই?
যাচ্ছে যাচ্ছে দুই দাঁত
দাঁতছে দুই দাঁত করে। কত কি চাওয়া হয়েছিল এই জোড়াটা?
সত্তর, দুইশো সত্তর,
দুইশো সত্তর। কত বলে? বিশ। আর বেচার দাম সর্বশেষ কত হলে ছাড়া যায়?
তিরিশ পঁয়ত্রিশ হলে ছাড়ি দেবো।
তিরিশ পঁয়ত্রিশ হলে। দেখি একটু এদিকে। এক লাখ তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত হলে জোড়াটা বিক্রি হবে। এটা কার আপনাদের? কত চেয়েছেন এটা?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার। এক লাখ পঁচাত্তর। এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এইটার। কত কত বলে কত বলে ভাই? পঁয়তাল্লিশ। বেচার দাম কেমন সর্বশেষ?
দেড়শো হলে ছাড়ে দেবো।
কত?
দেড়শো।
দেড়শো। দেড়শো হলে এটা বিক্রি হবে। আচ্ছা, কেমন গোস্ত হবে আইডিয়া দিতে পারবেন? কত? ছয় মনের কাছাকাছি। মানে এগুলো পোষার জন্য না? পোষার গরু ছয় মনের কাছাকাছি গোস্ত হবে। দেড়শো পর্যন্ত হলে বিক্রি করতে চান।
দেখে দেখুন তো, দেখো কেন।
তো দর্শক আমরা কিন্তু দেখছি যে আজকে আমদানি সংখ্যাটা বেশ ভালো হয়েছে, কেনা বেচার সংখ্যাটা কিন্তু কম। ভাই কি পড়ে গেছিল গরুটা নাকি?
হ্যাঁ হ্যাঁ পড়ে গেছিল।
কত উঠছে এখন পর্যন্ত? সর্বোচ্চ দাম কত পাইলেন?
এক লাখ আটচল্লিশ বলছে।
এক লাখ আটচল্লিশ।
হ্যাঁ।
আর কত ধরে রাখছেন আপনি?
সত্তর।
সত্তর। দেওয়া যাবে কত হলে?
এই কম সম করে ষাট পর্যন্ত।
ষাট পর্যন্ত।
হ্যাঁ
এক লাখ ষাট পর্যন্ত হলে এটা বিক্রি করতে চাচ্ছি।
দিব।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।